অবশেষে একটুর জন্য আরো একবার কুসুম বেঁচে উঠল। যখন দেবলীনা বুঝতে পারে যে কেবিনের মধ্যে কেউ আসছে, আসার আভাস পেয়ে তখনই সেখান থেকে বেরোনোর সুযোগ না পেয়ে, কোথাও লুকোনোর সুযোগ না পেয়ে সেই রুমের মধ্যেই পর্দার আড়ালে লুকিয়ে পড়ে। আয়ুষ যখন আড়াল থেকে কুসুমকে দেখার চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তে আগে থেকেই কুসুম যখন অক্সিজেনের অভাবে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখনই আয়ুষ দেখে বলতে থাকে, কি ব্যাপার, কুসুম এরকম ছটফট করছে কেন, কিছুই তো বুঝতে পারছি না। আয়ুষের মনে হয় কেউ ইচ্ছাকৃতভাবে কুসুমের অক্সিজেন মাস্কটা সরিয়ে দিয়েছে। তখনই আয়ুষ কুসুম বলে চিৎকার করে ছুটে আসে আর বলতে থাকে যে কুসুম, তোমার কিচ্ছু হবে না, তোমার আমি কিছুতেই কিচ্ছু হতে দেব না। এই কথা বলা মাত্রই যখন অক্সিজেন মাস্কটা কুসুমের মুখে পরিয়ে দেয়, ঠিক সেই মুহূর্তে দেবলীনা বলতে থাকে যে এই আয়ুষটা যে কোথা থেকে চলে আসে, বারবার করে কুসুমকে কেন উদ্ধার করছে সেটাই তো কিছুই বুঝতে পারছি না। ও কি করে বুঝতে পারছে যে কুসুম এরকম বিপদের মধ্যে আছে, ও এখানে কি করে চলে এলো? অন্যদিকে যখন আয়ুষ চিৎকার করতে থাকে, ডক্টর ডক্টর, নার্স নার্স, আপনারা কোথায়? তখনই সবাই চিৎকার চেঁচামেচি শুনে আয়ুষের সেখানে ছুটে আসে। ভাইদা, কি হয়েছে, তুই এইভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন? তখনই আয়ুষ বলতে থাকে, মা, আমি যদি আর এক মিনিট এখানে আসতে দেরি করতাম তাহলে হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত। কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে কুসুমকে মারার চেষ্টা করেছে এটা আমি নিশ্চিত। কেউ বা কারা আগে থেকে পরিকল্পনা করে কুসুমের মুখ থেকে অক্সিজেন মাস্কটা খুলে দিয়েছিল। আমি যখন এখানে আসি তার আগে থেকেই কুসুম এখানে শ্বাসকষ্টে কাতরাচ্ছিল, আর আমি এসে ছুটে এখানে এসে ওর মুখে অক্সিজেন মাস্কটা দেই। কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে ওর মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরিয়ে দিয়েছে। সে হয়তো খুব ভালো করেই জানে যে কুসুম অক্সিজেন মাস্ক ছাড়া শ্বাস নিতে পারছে না। আর ভাগ্যিস আমি ঠিক সময় মতো এখানে এসে পড়েছি, না হলে যে কি হতো আমি সেটাই মানে ভেবে পাচ্ছি না। তখনই সেখানে নার্স চলে আসে আর নার্সকে অনেক বকাঝকা করতে থাকে সবাই। আপনারা এতটা কেয়ারলেস কি করে হতে পারেন বলুন তো? যেখানে একটা পেশেন্টের এইরকম ক্রিটিক্যাল অবস্থা, সেখানে আপনারা অন্য কাউকে না রেখে এখান থেকে কেয়ারলেসের মতো কাজ করতে থাকেন আপনারা। তখনই শঙ্কর বলতে থাকে, আয়ুষ বাবা, আমার মেয়ে বাঁচবে তো? ঠিক সময় মতো তুমি এসেছো, না হলে যে আমার মেয়ের কি হতো। আর আমার মেয়ের কে এমন শত্রু আছে যে কিনা আমার মেয়ের মৃত্যু প্রার্থনা করছে? অন্যদিকে ঈশান বলতে থাকে, ভাইদা, আমাদেরকে আরো বেশি সতর্ক থাকতে হবে। সে যখন একবার দেখেছে যে কুসুমকে মেরে ফেলতে সে সক্ষম হয়নি, দ্বিতীয়বার সে আবার চেষ্টা করতে হবে। তাই আমাদেরকে খুব ভালোভাবে নজর রাখতে হবে। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটিয়ে থাকে তাহলে কিন্তু তাকে আমি একদমই ছেড়ে কথা বলবো না এবং তাকে দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে। এর জন্য আমাদেরকে এখানে সিসিটিভি ফুটেজ থেকে সিকিউরিটি সবকিছু খুব ভালোভাবে চেক করতে হবে। প্রয়োজনে আমাদেরকে পুলিশকে খবর দিতে হবে। অন্যদিকে মীনাক্ষী বলতে থাকে, ও মাই গড, কোনো মতেই দেবলীনাকে আয়ুষ দেখে ফেলেনি তো? আর দেবলীনাকে যদি আয়ুষ দেখে ফেলে তাহলে তো দেবলীনার পাশাপাশি আমাকেও দেবলীনা আমার নামটা মুখে নিয়ে আমাকে ফাঁসিয়ে দেবে। কোনো মতে দেবলীনাকে ধরা পড়তে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।